আজকে বানাবো কচুর লতি। কচুর লতিটা দেখুন লোকাল, আমার এটা হাইব্রিড নয়। আর লোকালগুলো খেতে খুবই সুন্দর, খুব টেস্টি হয়। বিশেষ কিছু লাগবে না, লাগছে আমার হেডলেস করা চিংড়ি একশো গ্রাম, কাঁচা পাকা লঙ্কা, রসুন আছে চার থেকে পাঁচ কোয়া ঝিরিঝিরি করে কাটা, পিয়াজ আছে একশো গ্রাম, আড়াইশো গ্রাম কচুর লতির জন্য মাপ। তাহলে চলুন দেখে নিই। আর গরমের সময় ভাত খেতে না ইচ্ছে করলে এই ভাজাটা একবার বানিয়ে দেখুন।
গরমের সময় না
চিংড়ি মাছ দিয়ে আমরা অনেকেই জানি, আমার অনেকগুলো রেসিপি আছে, মাছের ডিম দিয়ে আছে, কচুর লতি আছে, তার মধ্যে চিংড়ি আছে, আরও দে মনে করে দেখতে হবে, অনেকগুলো কচুর লতি রেসিপি আছে। গরমের সময় প্রথম ভাতে দারুণ লাগে খেতে, আর একবার দেখতে পারেন। যাদের মুখে ভালো লাগে না খেতে, তার একটা তরকারি, আমার তরকারিরও রেসিপি আছে, ভাজারও আছে। তো আজকে ভাজা দেখাবো, চলুন। সব গরমে সাবধান থাকবেন, আর কম কম তেল দিয়ে কম মশলা দিয়ে খাবার খাবেন, পাতলা ঝোল খান। Rupadir rannaghar and Social অনেক ঘরোয়া লাইট খাবার আছে, দেখতে পারেন। ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে থাকতে পারেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তেলটা বেশ গললে বসে গেছে, পরিমাণে অনেকটাই হবে। আর আমি এই তেলটা সবটা দেবো। কচুরলতি একটু তেল বেশি না হলে কিন্তু পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন।
এখানে ভালো লাগে না।
আমি একটু কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে সামান্য দিলাম।
ফোড়নে দিলাম,
পাঁচফোড়ন দিলেও কিন্তু কচুরলতিতে ভালো হয়। রসুনটা দেবেন কিন্তু, এর ফ্লেভারটা ভাজলে এটা মুখে পড়বে না ভাতের সাথে, দারুণ লাগে কিন্তু।
ভাজতে ভাজতেই হয়ে যাবে।
পেঁয়াজটা আমি আগে দেবো না, দেখুন একসাথেই দেবো।
খেতে খুব একটা লাল করবো না।
পেঁয়াজটা কিন্তু বেশি দিতে হবে, কচুরলতিতে পেঁয়াজ বেশি না হলে কিন্তু ভালো লাগবে না। দেখেছেন আমার পেঁয়াজটা আড়াইশোর জন্য আমার একশো গ্রাম দেওয়া আছে। এবার আমি এখানে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। এবার এখানে আমি দিয়ে দেব লবণটা। লবণটা আপনাদের স্বাদ মতো ভাজা হবে। এবার আমি এটাকে উল্টে দেব। কোনো আলাদা করে পেঁয়াজ ভাজার দরকার নেই, কচুরলতি ভেজে যাবে, পেঁয়াজ রসুন সব ভেজে যাবে। লঙ্কাটা আমি পরে দেব। এইভাবে কিন্তু আপনাকে ঢাকা চাপা দিয়ে কমিয়ে বাড়িয়ে ভাজতে হবে।
এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা।
আমি দেখেছেন হলুদ কিন্তু দিইনি এখনও, এবারে হলুদটা দিয়ে দেব। হলুদটাও আপনাদের স্বাদ মতো আমি এক স্কুপ দিলাম। আর এখানে আমার ধনিয়া জিরে গোলমরিচ আছে, এক চামচ দিলাম। দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব, বেশি সময়ও লাগে না। দেখেছেন পেঁয়াজ আলাদা করে ভাজতে লাগলো না, পেঁয়াজের অবস্থা দেখুন। আরও ভাজতে ভাজতে আমার এটা হয়ে যাবে। আর কিন্তু এটা ডিম ভাজার মতো হবে, ব্রাউন হবে কিন্তু। এবার আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা আগে দেবেন না, তাহলে সবুজের মধ্যে আপনার মিশে যাবে, আর বাড়িতে বাচ্চা থাকলে তার খেতে অসুবিধা হবে।
ভাবে আমরা রোজের চচ্চড়ি নাড়ি ওইভাবে আর নাড়বো না। এবারে আস্তে আস্তে আপনাকে এইভাবে উল্টে দিতে হবে। চারবারের মাথা দেখুন, আমি বলেছিলাম ডিম ভাজার মতো হবে। দেখুন এই যে এই যে এই সুন্দর লুকটা দিয়ে খেতে যা সুন্দর হবে, এইটা আসতে হবে। এখনও এই দিকটা বাকি আছে। এবারে রান্নার কাজ ভীষণ ধৈর্যের, এখানে আর জোরে চলা যাবে না, মানে জাল দেওয়া যাবে না, আর এখানে ঘন ঘন খুন্তি নাড়ানোও যাবে না।